রাজশাহীতে আজকেও চলছে ট্রাফিক নিয়ন্ত্রণ। আজকে সাধারণ ছাত্রদের সাথে অংশগ্রহণ করেছে আনসার
বাহিনীর সদস্যরা, ফায়ার সার্ভিস আমরা লক্ষ্য করছি। ইতিপূর্বে যখন আমরা খবর পরিবেশন করেছিলাম আপনাদের সামনে, তখন কিন্তু আনসার আমরা দেখতে পাইনি, রাজশাহী জিরো পয়েন্টে দেখতে পাইনি। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য জায়গায় আনসার এবং অন্যান্য বাহিনীর সদস্যরা প্রথম থেকেই সাহায্য সহযোগিতা করছেন। তো অনেক ছাত্রছাত্রীর অংশগ্রহণ, তার সাথে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ট্রাফিক পুলিশ বাদে অন্যান্য সদস্য অন্যান্য বাহিনীর সদস্যরা কিন্তু অংশগ্রহণ করেছেন স্বতঃস্ফূর্তভাবে। রাজশাহীতে আজকে জিরো পয়েন্টে ট্রাফিক ব্যবস্থায় যেরকম অবস্থান আমরা দেখতে পাচ্ছি, তাতে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর কিন্তু ট্রাফিক শৃঙ্খলার কাজে নিয়োজিত, যার ফলে জ্যামের কোনো অবস্থান এখানে নাই। এখানে আমরা অন্য সময় যে সংখ্যক পুলিশ মোতায়েন অর্থাৎ ট্রাফিক দেখতে পাই, সেই তুলনাতে আমরা আজকে বিভিন্ন বাহিনীর সদস্য যেমন আনসার বাহিনী, ফায়ার সার্ভিস, আরও অন্যান্য ফোর্স, এলিট ফোর্স আমরা দেখতে পাচ্ছি, সেরকম কিন্তু অন্য সময় ট্রাফিকও এত পরিমাণে থাকে না। তার সাথে রয়েছে সাধারণ ছাত্র ছাত্রীরা, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি এবং সাধারণ মানুষকেও সম্ভবত আমরা লক্ষ্য করছি যে ট্রাফিকের কাজে নিয়োজিত রয়েছে। তো রাজশাহীর সাহেববাজার জিরো পয়েন্টে অন্যান্য সময় জ্যাম দেখা গেলেও কিন্তু বর্তমান সময়ে জ্যাম দেখা যাচ্ছে না। তাদের অবস্থান ট্রাফিকে যে তাদের অবস্থান, তারা খুব সুন্দরভাবে এখানে দায়িত্ব পালন করছেন। আমরা যার ফলে কোনো প্রকার আমরা জ্যাম লক্ষ্য করছি না। সাধারণ মানুষের তাদেরকে সাহায্য করছেন, তারা তাদের কথা শুনছেন এবং যার ফলে কিন্তু এত সুন্দরভাবে ট্রাফিক ব্যবস্থাটি নিয়ন্ত্রিত হচ্ছে। দর্শক, আমরা রাজশাহী থেকে আপনাদেরকে বিষয়টি জানালাম। আমরা পরবর্তীতে আবারও আপনাদেরকে সামনে হাজির হব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।